এবার ধরে নাও যে তোমার এটা A+ নাই, তাহলে কি তোমার আসলে স্বপ্ন শেষ কিনা? চলো আমরা একটু দেখি যে আসলে স্বপ্ন শেষ কিনা। আমাদের কাছে অপশন আছে হচ্ছে CKRuet। এখন দেখো, নর্মালি আমরা যেটা বলি যে আসলে একদম বুয়েট বুয়েট সব তো একই ভার্সিটি ভাই, মানে জাস্ট সব তো ইঞ্জিনিয়ারিং ভার্সিটি, জাস্ট বুয়েট যা ঢাকাতে আছে, বাট হয়তো একটু এক্সট্রা ফেসিলিটিস পাবা, এর বাইরে তো তেমন কিছু না। সিম্পলি আমরা যদি বলি যে CKRuet আর বুয়েট সেম টাইপের, মানে সেম ফেসিলিটিস পাবা। সো এখানে কাইন্ড হচ্ছে কোনো একটা ভার্সিটিকে ছোট করা বা সেকেন্ডে নিয়ে যাওয়া, থার্ডে নিয়ে যাওয়ার কোনো অপশন নেই। CKRuet সব অবশ্যই একটা ভালো চয়েস, তুমি যদি ইঞ্জিনিয়ার হতে চাও সিকে রুয়েটে পড়তে পারো। এখন এবার আমি চাই যে সিকে রুয়েটের ক্ষেত্রে এলিজিবিলিটি বা হচ্ছে রিকোয়ারমেন্টস কেমন থাকে। নর্মালি আমরা যেটা দেখতে পাই যে আগের বছরে সিকে রুয়েট আলাদা হয়ে গেছে, আলাদা আলাদা পরীক্ষা নেয়। সো আগের বছর যদি আমরা ডাটা অ্যানালাইসিস করি তাহলে আমরা দেখতে পাবো যে কুয়েটে তারপর হচ্ছে আমরা যদি চিন্তা করতে পারি রুয়েটে, কুয়েটে বা রুয়েটে কেমন রিকোয়ারমেন্ট ছিল আমরা সেটা দেখতে পাইছি PCME, physics chemistry math আর ইংলিশ মিলায়ে আমরা কত দেখতে পাবো 4 5 20। তাহলে 20-এ আমাদের দেখতে পাইছি যে 18 চাইছে, কত 20-এ কত চাইছে 18। তাহলে 20-এ যদি 18 চায় তাহলে তুমি ধরে নিতে পারো যে তুমি হচ্ছে কুয়েটে আর হচ্ছে রুয়েটে পরীক্ষা দিতে পারতেছো। এবার আমরা যদি চুয়েটের কথা দেখি, চুয়েটের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাইছিলাম কি জানো, চুয়েটের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাইছিলাম সেটা হচ্ছে আমাদের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ আর ইংলিশে না, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে চাইছে হচ্ছে 14, 15-তে কত চাইছে 14। এরপর ইংলিশে চাইছে, আমরা ওই বছর দেখছিলাম গত বছরে যে ইংলিশের মানুষজন মানে একটু খারাপ করছে, এবছরও খারাপ করছে। তো এবার দেখতে পাইছিলাম যে ইংলিশে চাইছিল 3.5, দেখছো 4ও চায় না কিন্তু 3.5 চাইছে, 5-এর মধ্যে 3.5 চাইছে। তাহলে মোট চিন্তাগুলো আলটিমেটলি আমাদের কত চাইছে দেখছো, এখানে মোট কত চাইছে 17.5, 20-এর মধ্যে 17.5 চাইছে। ব্যাপারটা বুঝতে পারছো? তাহলে তুমি যদি ধরে নাও যে এবছর একটু রেজাল্ট একটু ধরলাম যে একটু বেশি খারাপ হয়েছে, ইংলিশে মানুষজন একটু কম পাইছে, তাহলে আমরা ধরে নিতে পারি এখানে 18 লাখ ছিল এর আগের বছর, এখানে 17.5 লাখ ছিল। তোমার লোয়েস্ট গেলে এমন হতে পারে যে তোমার 17 চাইতে পারে, ঠিক আছে, 17 চাইতে পারে, বাট এর নিচে নামবে না, 17 চাইতে পারে, এর নিচে নামবে না। সো তুমি ধরে নিবা যে তোমার যদি 17 মিনিমাম 17 থাকে, মানে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ ইংলিশ চারটা মিলে যদি 20-এর মধ্যে 17 থাকে, তুমি ধরে নিতে পারো তুমি সিকে রুয়েটে পরীক্ষা দিতে পারবা, চুয়েট কুয়েট রুয়েটে পরীক্ষা দিতে পারবা।